গাইজ এটা কেমন লাগছে বলবে কমেন্টে। পান্ডুয়া যা লাইটটা সেজে উঠেছে। আমাদের পান্ডুয়া স্টেশন, এখানে চলে এসেছি। ভিড় দেখো পান্ডুয়া আজকে। আমরা সোজা বেরিয়ে যাচ্ছি এবার মেলাতলার দিকে। পান্ডুয়ার থেকে এ মাথা থেকে ও মাথা ঘোরা হয়ে গেল। দেখাচ্ছে এগুলো, এগুলো দেখো কি সুন্দর লাগছে, শুধু দেখো। তোমাদের রাতে দেখা হয়েছে, হেভি লাগছে এগুলো। আমরা এখন গাড়িতে তেল। তো গাইস কাজ চলছে এখন রাস্তার। ব্লগটা ফেসবুকে আপলোড হবে, ইউটিউবে আপলোড হবে। যে যেখান যে যেখান থেকে দেখবে ফলো বা সাবস্ক্রাইব করে নেবে। ভিডিও করার জন্য কোথায় না কোথায় যেতে হবে এখন। বেশ ঘরে ছিলাম বসে, তোকে যাওয়া যাক, ওখানে গিয়ে দেখাচ্ছি। এখন তো বাজে ছটা মতো, বা ছটা না পাঁচটা মতো বাজে। ওখানে আমি ছটার সময় লাইভে আসবো ফেসবুকে, ওখানে গিয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে? আজ রাতের জিনিস তোমাদের দেখাবো, দিনের বেলা কিছু দেখাবো না। তো গাইজ আমরা পান্ডুয়ায় চলে এসেছি এখন। আর লাইটগুলো চালু করেছে, খুব একটা খাস লাগছে না, রাতে একটু তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ খুব ভালো লাগছে না লাইটগুলো, রাতের বেলা একটু হোক অন্ধকার হোক তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখাচ্ছে এগুলো, এগুলো দেখো কি সুন্দর লাগছে, শুধু দেখো এগুলো। তোমাদের রাতে দেখাবে, হেভি লাগছে এগুলো। আমরা এখন গাড়িতে তেল ভরবো, দিয়ে আবার বেরোবো। তেল নেই গাড়িতে, গাড়িটাকেও তো খেতে দিতে হবে। হ্যাঁ তেল ভরে নিতে ভিডিওটা কন্টিনিউ করছি।
হ্যাঁ, দুটো টাকার জন্য কি নাকি ভিডিও করতে হচ্ছে আমাদের এখন। একটা জিনিস মানতে হবে, এখান থেকে মুসলিম পাড়া পড়ে যাচ্ছে বলে একটা লাইট দেওয়া হয়নি এখানে।
ওই তো সামনে
হ্যাঁ গাইস, সামনে দিয়েছে, এদিকটা দিয়েছে।
এই গলিটাই তো আসা তাই না?
আজকে হ্যাঁ আজকে পুরো পান্ডুটা তোমাদের ঘুরে দেখাবো কেমন কি আছে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর কষ্ট করে ভিডিও বানাতে এসেছি আমরা। আর আসার কোনো ইচ্ছা ছিল না, ভিডিওর জন্যই আসতে হলো, নাহলে আমাদের তেল পুড়িয়ে আসার কোনো নামই হয় না।
শুধু ভিডিওর জন্য আমার
কোনো আমার ফেসবুক লাখ টাকা পায় না ফেসবুক থেকে, অল্পের মধ্যেই চলে যায়, তাই তেল খরচা উঠাতে পাওয়া যাবে না। বাসগুলো এখানে দাঁড়িয়েছে দেখো, বাসগুলো হেভি লাগে দেখতে। এটা ব্যাক সাইড, লাইটের ব্যাক সাইড, এটা ভালো আছে ব্যাক সাইড গুলো। সামনেটা এটা আমরা এখন স্টেশনের দিকে যাবো, নাহলে মেলাতলার ওদিকে যাবো, পুরোটা মেলাতলার ওদিকে। ওই সাইডটা তোমাদের দেখে কেমন লাগছে, ঠিক আছে? ওই সাইডটা তোমাদের দেখাই এখন।
এখানে বিচ্ছিরি গান লাগাচ্ছে ওরা।
গান ভালো ভালো দিচ্ছে না, কি কালিপং কালিপং গান দিয়েছে, ভালোই লাগছে শুনতে। সন্ধ্যে হয়ে গেল, এমনি শীতকালের বেলা তো সন্ধ্যে হয়ে যাবে তাড়াতাড়ি। পান্ডা পুরো সেজে উঠেছে, পুরো লাইটে সাজিয়ে দিয়েছে পান্ডা।
হ্যাঁ, এইগুলো সাইড
আমাদের ঈদের সময় এরকম লাইট আনা হয়েছিল খেলার সময়, এই টুনি লাইটগুলো,
রাইস বলে, রাইস।
রাইস বলে, রাইস মিল। এখানে একটা প্যান্ডেল হয়েছে, ভেতরে তো আমরা ঢুকবো না, কেননা ঢুকবো না, বাকি বাইরে থেকে তোমরা দেখাবার চেষ্টা করি, নাহলে তোমরা বলো ভিডিও তো দেখালে না। যেটুকু পারো বাইরে থেকে দেখাবার চেষ্টা করবো, ভেতরে ঢুকবো না। আসার মন তো ছিল না, আমাকে আসতে হলো তোমাদের রিকোয়েস্টে। যে আমি তোমাদের কথা দিয়েছিলাম যে হ্যাঁ যদি লাইট হয় পান্ডে যাওয়ার চেষ্টা করবো। দাদারা বললো চলো চলো চলো, তাহলে ভিডিও করা হবে আমার পান্ডা পঞ্চায়েত।
হ্যাঁ, এই থেকে ঘুরে
এই টাকা গায়ে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে?
এইখানটা অন্ধকার মানে ভালো।
অন্ধকার আমি করে দিচ্ছি তোমাদের জন্য গায়ে, যা দেখো রাত করে দিলাম, এবার দেখো শুধু। যেখানে একটা প্যান্ডেল হয়েছে, হ্যাঁ এগুলো সব নো এন্ট্রি করে দেওয়া দরকার, এখন করবে না, মানে সন্ধ্যের পর নো এন্ট্রি করে দেবে সব।
ছটা সাতটার পর নো এন্ট্রি করে দেবে, নাহলে এত গাড়ি যাওয়া আসা করে না এই রাস্তায় এই সময়টাতে, পুজোর সময়টাতে। সত্যি কথা বলতে গেলে আমি পুরো তিন বছর পর এলাম এবারে। তিন বছর আগে একবার আমি এসেছিলাম, বাকি তিন বছর পর আবার এলাম। এবার এদিকটা কিছু করিনি মনে হচ্ছে, আবার ওদিকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? গাছ এটা হচ্ছে স্টেশনের দিকে যাচ্ছে রাস্তাটা। আর একটা গলি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরে আর বলবে না গো যে ভিডিও ভালো হয়নি বা দেখায়নি। কার কার বাড়ি এখানে সেটা বলে দেবে। এখানে দুটো তিনটে লাইট দিয়ে দিয়েছে এখানে।
আছো।
ভাই সকাল হয়ে গেছে, স্যার যা গান দিচ্ছে না ভয় লেগে যাবে শুনে। আর ওদিকটা মেলা হচ্ছিলো, ওই মেলা তলার ওদিকটাতে মেলা বসেছিল।
যাবো যাবো, এখন ঘুরতে হবে না, সবগুলো করলে হবে।
হেঁটে হেঁটে যাবো দিয়ে গাইস, সব যদি তোমাদের দেখিয়ে দিই, হেঁটে হেঁটে ঘোরার সময় কিছু দেখাতে পারবো না। আর এই দূরেরগুলো শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি কি না, এত দূর তো হেঁটে আসা যাবে না। লাইট একটা হয়েছে, ও লাইট দেখেছো
দেখ দেখ,
গাইস? রাস্তা ফাঁকা পুরো, আমরা সোজা বেরিয়ে যাবো। আর এই লাইটগুলো উল্টো দিকে আছে, এবার এগুলো দেখাতে পারবো না ঘুরিয়ে, সামনে যা পারবো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলের ডিপিটা উড়ে গেছে, জানি না কি হয়েছে, ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে। কোনো ভিডিও আপলোড করবো, যা হবে দেখা যাবে। আয় এত কষ্ট করে ভিডিও করছি আমি, আপলোড করবো না ইউটিউবে। স্টেশনের এখানে হয়েছে লাইটটা, হ্যাঁ লাইট রিভিউ দিতে বেরিয়েছি, পুরো ভিডিও করতে হচ্ছে এক এক করে। আর রাস্তা খারাপ একটু, তাই জন্য হাতটা ভালো করে ধরে রাখতে পারছি না ক্যামেরাটা, ওটা একটু ম্যানেজ করে নেবে তোমরা। কত আর এডিট করবো বলো দিন, এডিট করে করে আলা হয়ে যাবো।
স্টিকটা আনতে হয় ভবানী নে।
ওটা আমি কার হাতে, ওটা নাইমের হাতে দিয়ে ভেঙেছে। আর স্টেশনে এসে গেছি আমরা এখন, ওই স্টেশন রোড, এখান থেকে বেরিয়ে যাবো সোজা। এখানে সব ওদিক থেকে লাইট দিয়েছে, ওদিক থেকে গেলে দেখা যাবে, এদিক থেকে গেলে দেখা যাবে না। এই লাইটিংটা দেখো হেভি লাগছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
কেমন লাগছে লাইটিংটা পেছনে কমেন্ট করে জানাবে।
এখন একটা এসে নিয়ে পালা ঘরের সামনে লাগিয়ে দেবো। হ্যাঁ, এই স্টলটা নিয়ে পালিয়ে
হ্যাঁ এইখানটা একটু দেখিয়ে দিই, সব দেখাচ্ছি যেহেতু সব, তাই জন্য সবই দেখাবো।
হ্যাঁ, মেলা আছে হয়তো।
আমাদের স্যার লজটা সাজিয়েছে, আর নাগরদোলনা আছে, এটা স্মোক এরিয়া ওপরে ওখানটাতে। হুম
নাগরদোলনায় যাওয়া যাবে না,
হ্যাঁ এইখানটা দেখিয়ে দিই। এরি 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 গাছ এক্ষুনি দেখো ক্যামেরা দেখেছো কিরকম ম্যানেজ করতে হয়, শিখে নেবে আমার কাছ থেকে।
খেতে বললো।
এখন যে খাবো না একটু পরে, এখন ওরা মানে একটু ঘুরে নি। আচ্ছা এইখানে একটা লাইটিং হয়েছে, বড় পান হয়েছে দেখো। ও ফরচুনার দাঁড়িয়েছে নিচে, দেখো ফরচুনার। ও দেখেছো সোয়াগ কিরকম রেখেছে নিচেই। আমাদের বিগ মার্ট। ও সেই লাগছে আজকে পান্ডুটা পুরো, এই জন্য একটা লাইক করে দেবে। এটা আমাদের পান্ডুয়া স্টেশন, এখানে চলে এসেছি। হ্যাঁ ভিড় দেখো পান্ডুয়ায় আজকে, প্রচুর ভিড় আছে পান্ডুয়াতে। এখানে ছোটো মোটো লাইট করেছে কিছু, দেখো লাইটগুলো এখানেও কিছু করেছে। ওদিকটায় ছিল, ওদিকটায়, ওদিকটা ঘুরে দেবো, ঘুরে দেবো। দেখা আমার ফোনের স্টোরেজ পুরো ভর্তি হয়ে গেছিলো এক্ষুনি, আবার খালি করতে হলো। ইদি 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 চলো ভেতরে যাওয়া যাক। লাগা লাগছে তো গাছ। পান্ডুয়াটা কিরকম সাজিয়েছে স্টেশনটা দেখা, তোমার দেখাচ্ছি, তোমার দেখো।
লাইভ কর দেখি কয়জন আসে, লাইভ কর।
হ্যাঁ হ্যাঁ ওপরে যাই চলো, উপর দিয়ে ওখানে যাই, এখানে মেলা গাড়িটা আড়াল হয়ে যাচ্ছে। এটা Pandua station, over bridge Pandua.
ঠিক আছে
Pandua এরকম লাইট হয়েছে, কিছুটা সাদা সাদা লাইট লাগিয়েছে।
এখনই ছটা বেজে গেল তো।
হুম
আটটার সময় ঘরে ঢুকতে হবে মনে হচ্ছে, আটটা সাড়ে আটটা।
হ্যাঁ ঢুকে যাবো, অসুবিধা নেই, তার আগেই ঢুকে যাবো। চলো guys, এখানে বসে লাইভ করবো, দিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
Thousand years later.
তো গাইজ আমরা আবার বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ পর এলাম আবার ভিডিওতে, কেন লাইভ করলাম, মিনি ব্লগ করলাম,
লাইভ ফাইভ করছিস নাকি?
লাইভ করিনি গাইজ, এখন ভিডিও করছি, মিনি ব্লগ করলাম। এখানে কিছু খাওয়া দাওয়া করে বিরিয়ানি খেলাম একটু আগে, এবারে ওখান থেকে বেরিয়ে। এটা কেমন লাগছে বলবে কমেন্টে। পান্ডুয়া লাইটটা সেজে উঠেছে। এখানে বিরিয়ানি খেলাম, এত খিদে পেয়ে গেছিলো, ভিডিও করার টাইম পাইনি।
অনেক ভিড় এখানে। এখানে আইসক্রিম আছে, খাওয়া আছে। হ্যাঁ, এখন তো আইসক্রিমই নেই।
হুম
হুম,
চলো দেখছি,
আইসক্রিম আছে।
বড় সব শুটিং হচ্ছে এখানে,
গাড়ি রাখার জায়গা আছে।
এখানে খেলা হচ্ছে একটা।
পরের প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমার দেবো, কারণ বাচ্চাদের জন্য এটা আপনার বড়। হ্যাঁ,
কে বলেছিল বলতো?
এতজন চলে এসেছে, সবাইকে সবাইকে একটা প্রাইজ দেবো, তুই বাকি।